শুধু আটা দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিলে খুবই মজাদার, সুস্বাদু আর ঘরে রেখে তিন দিন পর্যন্ত খেতে পারবেন। খুবই সুস্বাদু হয়, মজার রেসিপি। নাস্তা সকাল বিকাল টিফিনে বাচ্চাদের দিতে পারবেন, সেরকম নাস্তা আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে দেড় কাপ আটা নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো, আর এক চামচ চিনি নিয়ে আর এক চামচ ফুল ইস্ট দিয়ে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি কুসুম কুসুম গরম দুধ। এর দুধের পরিবর্তে আপনারা কুসুম কুসুম গরম পানিও ব্যবহার করতে পারবেন। তাহলে আমি এই অল্প অল্প পানি দুধ দিয়ে ঠিক এভাবে একটা ভালো করে মতে মতে ডো বানিয়ে নিতে হবে। একটু ভালো করেই মথতে হবে যাতে ওই ইস্টটা আটার সাথে মিশে যায় সুন্দরভাবে। ঠিক এভাবে হাতের সাহায্যে মথে নিতে হবে। ঠিক এরকমভাবে আমি মথে নিয়ে তারপরে ঢেকে রেখে দেব আধা ঘন্টা। আধা ঘন্টা পর ঠিক এরকম সফট সফট হয়ে গেছে। এটা খুবই সফট হয়েছে, ঠিক দেখতে পাচ্ছেন ভিতরে ফুসফুসা। এরকম হলে রুটিটা কি বান রুটিটা খুবই সুন্দর, ভিতরে ফুসফুসে হয়, নরম হয়। তো এখন আমি এই ডোটাকে একটু আলতো আলতো করে মেখে নিলাম। নেওয়ার পর উঠিয়ে নিয়ে এখন ছুটি ছুটি করে লেচি কেটে নেব পছন্দ মতো। ঠিক এইভাবে লেচি কেটে নিলাম। নেওয়ার পর ঠিক এরকম করে হাতের সাহায্যে এভাবেই বানিয়ে নিতে হবে। একটু এদিক ওদিক থেকে নিয়ে এভাবেই হাতের সাহায্যে বানিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবেও নিতে পারেন আপনারা, গোল গোল করেও বানিয়ে নিতে পারেন। এভাবে বেশি একটা জোর দেওয়া যাবে না, আলতো আলতো করে এভাবে বানিয়ে নিতে হবে। ঠিক এরকম করে আমি বানিয়ে নিলাম। এখন কুসুম গরম তেলের মধ্যে ভেজে নেব। তেলটা খুবই কম গরম থাকতে হবে। আর দেওয়ার পর ঠিক চামচের সাহায্যে উপরে এভাবে দিয়ে দিতে হবে। দিলে কি উপরের এটা তো তেলে পায় না, এর জন্য এটাকে এভাবে দিতে হবে যাতে রুটিটা একটু ফুলে, বান রুটিটা। তো এই মিনি বানগুলো এভাবে ভেজে নিয়ে আপনারা তিন দিন চার দিন পর্যন্ত রেখে খেতে পারবেন আর খুবই মজাদার হয়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে হয়ে গেছে। তো চায়ের সাথে টিফিনে বাচ্চাদের বড়দের খেতে খুবই পছন্দ করবে। আপনারা বাড়িতে বানিয়ে এভাবে ট্রাই করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে ফলো আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।